এই পোলাটা দুষ্টামি করতেছে। এই, এনে আয়। এনে আইসা ব। এই, এক দুইটি ক তো।
Oh no!
কও, এক। কও, এক। এত। এত না, এক। এক। আবার কয় এত। এত না, এক। এত্তু। এত্তু না, এক। এত্তু। এত্তু না, বেশি। আইসকা বেশি করে পড়াম। কও, এক। এত্তু। ধুরো। আচ্ছা, কও, দুই। Do. Do না, দুই। দুই। দুই না, দুই। ডাই। ডাই না, ডাই অর্থ মরা। কও, দুই। দুই। কেমনটা লাগে? আচ্ছা, কও, তিন। তিন। তিন না, তিন। তিন। তিন না, তিন কও, তিন। ধান। তুই তিন টান লইয়া পইড়া থাক। একটা কইলে পোলাটা আরেকটা কয়। এর লাগা ভাল লাগে না। কও, এক, দুই, তিন। কিরে, কস না কেন? এক, দুই, তিন। এক, দুই, তিন। পইড়া মইরা গেছে। এক, দুই, তিন, পইড়া মইরা গেছে না। লগের বাড়ির দাদা মইরা গেছে। হিডা ক। মইরা গেছে? তুই না দেখছস মইরা গেছে? না। এখন পড়, ক, চার। সার। সার না, চার। সার। সার না, চার, চার। সার? চার কি? চার, চার। আসার। খালি খানা। লেহাপড়ার লগে দেহা নাই? আসার। আসার না, চার। আমি বুঝতাছি তুই উল্টা পাল্টা একটা কবি। ক, চার। বিচার। বিচার না, ক, চার। বিচার। আবার বিচার কইলে দেমু একটা ফিডা। ক, চার।
টিচার, টিচার না আসার। আরে আরে কি কই ক, স্যার স্যার লাসার। খারান হারামজাদা, আবার তোরে ফিটটা লাসার বানাম।